জায়গায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় আপনারা জানেন বাংলাদেশের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান পুরান ঢাকার ঐতিহ্যবাহী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের মেধাবী শিক্ষার্থী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জুলাই আগস্টের গণপ্রত্থানের সম্মুখ সারি সহযোদ্ধা নেতৃত্ব জুবায়েদ আহমেদকে দুষ্কৃতিকারীরা শ্রীকাতে হত্যা করেছে তার ওই প্রেক্ষিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের তাৎক্ষণিক বিক্ষোভ পরবর্তী সমাবেশে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী অলসমের নেতৃবৃন্দ এবং উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা প্রিয় সহযোদ্ধা উপস্থিতিবৃন্দ পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশ যা ছাত্র দল যখন ক্যাম্পাসগুলোতে গুলোতে রাজনীতি করে ক্যাম্পাসগুলোতে ইতিবাচক সারা ফেলেছে তখনই বিভিন্ন প্রকার ন্যারেটিভ তৈরি করে ছাত্র দলকে খুন করলে ছাত্র দলকে হেনস্থা করলে ছাত্রদলকে নিপীড়িত করলে যেন জায় হয়ে যায় এইরকম একটি ন্যারেটিভ তৈরি করা হয়েছে অত্যন্ত সুদূর প্রসারী চিন্তা ভাবনা থেকে নেগেটিভ চিন্তাভাবনা থেকে তার এই ধারাবাহিকতা আপনারা দেখেছেন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী শিক্ষার্থী জুলাই আগস্টের সম্মুখ সারি সহজ নেতৃত্ব পারভেজ হত্যাকাণ্ডের শিকার হয়েছে তার কিছুদিন পর বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ মেধামনুর সৃজন ছিল তার সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার রে প্রমাণ হলের বাংলাদেশ জাতীয়াবাদী ছাত্রদালয়ের একজন সক্রিয় কর্মী শারিয়ালন সম্মুখে ক্যাম্পাস সংলগ্ন এলাকায়

অন্যতম সদস্য হিসেবে দায়িত্ব পালন করছিলেন তিনি সুরিদান ছুরি কাকাতে হত্যাকাণ্ডের শিকার হয়েছে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল শুধু এটুকুই বলবো আমরা এখন পর্যন্ত সর্বোচ্চ সহিষ্ণুতা ধৈর্য এবং সহ্যের পরিচয় দিয়ে বাংলাদেশ বিনির্মাণে সব কিছু ধৈর্য ধরে সহ্য ধরে আমরা চোখ দিয়ে দেখেই যাচ্ছি আমরা শুধু একটি বাংলাদেশ বিনির্মাণ করতে চাই যে বাংলাদেশে অহৈতিক হত্যাকাণ্ডের কেউ শিকার হবে না যে বাংলাদেশে কোনো ধরনেরই হত্যাকাণ্ডের কেউ শিকার হবে না যে বাংলাদেশে একজন মানুষও ন্যায় বিচার পাবে না না হবে না আমরা এজন্যই এখন পর্যন্ত প্রশাসনকে সর্বোচ্চ সহযোগিতা করে আসছি প্রিয় সহযোদ্ধা বন্ধুগান আমি শুধু এটুকুই বলবো পাঁচ আগস্ট পরবর্তী সময়ের যে ইন্টারিম গভর্নমেন্ট সেই গভর্নমেন্ট তার নিরাপত্তার চাদরে বাংলাদেশকে ঢেকে রাখতে ব্যর্থ হয়েছে নেই খ্রিস্টান শিক্ষার্থীরা খুনের শিকার হচ্ছে নির্যাতনের শিকার হচ্ছে নিপীড়নের শিকার হচ্ছে আমি শুধু দেবতহীন কণ্ঠে এটুকুই বলতে চাই আমার জুবাই ঘোষণের হত্যার সুষ্ঠু তদন্তের মাধ্যমে দ্রুত বিচারের আয়তায় এনে খুনিদের যথাযথ শাস্তি নিশ্চিত করতে হবে তা না হলে বাংলাদেশ জাতি দলী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় বিক্ষোভ মিছিল করেই থেমে থাকবে না আমরা আমাদের মতো করে তখন আমাদের বিক্ষোভ সমাবেশকে আরো বেগবান করার জন্য কর্মসূচি পরিকল্পনা প্রণয়ন করতে হয় আমরা অবশ্যই সেই কর্মসূচি পরিকল্পনা প্রয়ন করব ধন্যবাদ সবাইকে উপস্থিত সহযোদ্ধা বন্ধুগান শিক্ষক পরবর্তী মিছিলে আপনার অত্যন্ত সুশৃঙ্খল ভাবে আমাদের এই সমাবেশে উপস্থিত আছেন সবাইকে আবার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আপনারা সবাই জুবায়েদ হোসেনের জন্য দ করবেন আপনারা জানেন জুবায়েদ এখনো ময়না তদন্ত বা মেডিকেল নেওয়া হচ্ছে আপনার যদি কারো সময় থাকে তাহলে অবশ্যই ওখানে আপনারা যেতে পারেন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি ধন্যবাদ সবাইকে বাংলাদেশ জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমরক মাহামারী মানুষের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ স্পন্দন জাকি ঘিরে আমরা স্বপ্ন দেখি তিনি ইতিমধ্যে একত্রিশ দফা কর্মসূচি প্রণয়ন করেছেন দেশ নায়ক চালাব তারেক রহমান এই একত্রিশ দফা কর্মসূচি বানস্ত হয় এই রকম রকম হত্যাকাণ্ডের কারো শিকার হতে হবে না বলে আমরা বিশ্বাস করি ধন্যবাদ সবাইকে